দেখুন তো কতগুলো ট্যাব এখানে খোলা আছে। প্রথম ট্যাবটা বলছে learn JavaScript in 15 minutes, পরেরটা বলছে learn React in 30 minutes, then learn Next.js 15 with project in 2 hours. Okay, আর আমি তো ভাবছি যে এইভাবে চললে মোটামুটি দিন দুয়েকের মধ্যে senior developer, JavaScript, React, Next.js সবই হয়ে যাচ্ছে। কিন্তু বাস্তব যা হচ্ছে সেটা হলো 7 মাস পরেও আমরা সেই একই জায়গায় ঘুরছি, একই টিউটোরিয়াল, কিন্তু নতুন থাম্বনেইল, নতুন প্রমিস, নতুন চ্যানেল, রেজাল্ট জিরো। আজকে আমি একটা ভীষণ অনেস্ট কথা বলবো, সেটা হলো tutorial hell নামে একটা জায়গা আছে। হেল মানে কি? নরক। সো tutorial hell এটা নামে একটা জায়গা আছে যেখানে অসংখ্য লাখ লাখ ডেভেলপাররা হয়তো আটকে আছেন। সেটা আমি হই, আপনি হন, আমরা সবাই কোনো না কোনো সময় ওই হেলের মধ্যে ঢুকেছি। তো আমার উপলব্ধি দিয়ে এই ভিডিওটা এই জন্য বানানো যে ওই নরকবাস থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়, ওই হেল থেকে কীভাবে বেরিয়ে আসা যায়। অবশ্যই বেরোনোর পদ্ধতি আছে যদি আপনারা শোনেন এবং সেটাকে মেনটেন করে চলেন। আমরা সকলে আসলে শিখতে চাই, সেই জন্য আমরা কনজিউম করতে থাকি। কী কনজিউম করি? আমরা ভিডিও কনজিউম করি, আমরা টিউটোরিয়াল কনজিউম করি, অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের কন্টেন্ট আমরা কনজিউম করি। এই সমস্ত কন্টেন্টগুলো, যেমন ধরুন টিউটোরিয়াল হোক বা ভিডিও হোক, এগুলো কনজিউম করা ভীষণ সহজ। তার কারণ কি? অলরেডি কেউ তো এটাকে রেডি করে দিয়েছে আপনার জন্য একটা পারফেক্ট কোড দিয়ে। আমরা কি করি? আমরা সেটাকে দেখি, আমরা বুঝি এবং বলি ওয়াও, আমিও তো পারবো। কিন্তু যখন নিজেরা এডিটার খুলি, খুলে ফাইলের দিকে তাকাই, তখন আবার আমাদের হাত কাঁপে, বুক ধরবর করে, আমরা নার্ভাস হয়ে যাই, মনে করি থাক এই মুহূর্তের জন্য এটাকে পজ করি, ফিরে আসবো, ফিরে এসে আবার আমি নিজে নিজে এটাকে করব। কিন্তু সেই ফেরাটা আর কখনো হয় না। তার কারণ আমরা তো সেই নরকের মধ্যে আটকে আছি, যেই নরকটা টিউটোরিয়াল সংক্রান্ত, ভিডিও সংক্রান্ত। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটারই বলছি, as a YouTuber, as a রাইটারই বলছি যে এটা একটা নরকবাসের মতো। এই যে জিনিসটা আপনাদের মধ্যে চলে যে আপনি যখন ভিডিও দেখছেন, টিউটোরিয়াল পড়ছেন, সব কিছু বুঝে যাচ্ছে, আপনার মনে হয় যে আপনি করতে পারবেন, কিন্তু যখনই করতে যাচ্ছেন তখনই হাত পায়ের কাঁপাকাঁপি, বুক ধরপড় করা এবং সেখান থেকে বেরিয়ে আসা আর ফিরে না যাওয়া, এই পুরো জিনিসটাকে বলা হয় tutorial hell বা টিউটোরিয়াল ট্র্যাপ, যেখানে আমরা শেখার অভিনয় করি, শুধুমাত্র অভিনয় করি, কিন্তু আসলে নিজে থেকে কিছুই তৈরি করি না। গত বছর স্ট্যাক ওভারফ্লো একটা সমীক্ষা করেছিল, যার রেজাল্টে জানা যায় যে 60% বিগিনার ডেভেলপার যারা কিনা 6 মাসের মধ্যে হাল ছেড়ে দেয়, ঠিক আছে? আর এদের মধ্যে যে অর্ধেক ডেভেলপার তারা বলে যে টিউটোরিয়াল ওভারলোডের কারণে তারা হতাশ হয়ে পড়েছেন। তার মানে যত বেশি দেখছে তত কম কাজ করছে, এটাই রেশিওতে দাঁড়ায়, তাই নয় কি? কিন্তু এটা শুধু আপনাদের প্রবলেম না, এটা একটা গ্লোবাল প্রবলেম। তাহলে কি টিউটোরিয়াল খারাপ? না, মোটেও না।
tutorial হলো আমাদের এন্ট্রি গেট, কিন্তু সেটা কখনোই আমাদের ডেস্টিনেশন না। এই ব্যাপারটা খুব ভালো করে বুঝতে হবে। অনেকে ভাবেন যে আমি একটা টিউটোরিয়াল পড়ে নিলাম, একটা ভিডিও দেখে নিলাম, আমার কাজ শেষ। এখানে আপনার কাজ শেষ না, এখানে আপনার কাজ শুরু। আপনার কাজ তো এখানে শুরু হলো যাতে করে সেই টিউটোরিয়াল থেকে বা সেই ভিডিও থেকে আপনি যেটুকু অভিজ্ঞতা অর্জন করেছেন, যেটুকু শিখতে পেরেছেন, সেটাকে এবার আপনি নিজের মতো করে কি করে কাজে লাগাবেন, করে কি করে ফাইনাল একটা আউটকাম আনবেন, সেটা হবে আপনার ডেস্টিনেশন। এই জিনিসটা মাথার মধ্যে একদম পরিষ্কার করুন। এই জিনিসটা পরিষ্কার হলে কিন্তু আপনি tutorial hell, সেই নরকবাস থেকে অনেকটাই মুক্তি পেতে পারবেন। আপনি যদি টিউটোরিয়াল দেখে মনে রাখেন যে আচ্ছা আমি তো এটা বুঝলাম, এবার এটা দিয়ে আমি একটা কিছু বানাবো, সেইটা হচ্ছে অ্যাকচুয়াল লার্নিং। কিন্তু একটা টিউটোরিয়াল দেখে, যেটা অনেক ডেভেলপার করে, স্পেশালি বিগিনার লেভেল ডেভেলপার, যে একটা টিউটোরিয়াল দেখার পর তারা আর একটা টিউটোরিয়াল খোঁজে, এটা হচ্ছে একটা ট্র্যাপ। এটা এই ধরনের ট্র্যাপ যে ট্র্যাপ আপনাকে tutorial hell এর মধ্যে আটকে নিয়ে যাবে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে আমি এই tutorial hell থেকে, এই নরকবাস থেকে কিভাবে বাইরে আসব? এর জন্য আমি কিছু এবার প্র্যাকটিক্যাল স্টেপ আপনাদের দিচ্ছি, প্র্যাকটিক্যাল টিপস আপনাদের দিচ্ছি, যেগুলো আমাকে সাহায্য করেছে। এবং আমি যখনই মেন্টারিং করেছি কাউকে, সেটা ওয়ান অন ওয়ান মেন্টারিং হোক বা গ্রুপ মেন্টারিং হোক, এই সমস্ত টিপসগুলো দেওয়ার ফলে আমি এটাও ফিডব্যাক পেয়েছি যে এগুলো তাদেরও উপকারে এসছে। তো আশা করি যারা যারা এটাকে শুনছেন তাদের এবং প্র্যাকটিস করবেন, তাদের উপকারে ডেফিনেটলি আসবে। আমার গ্যারান্টি থাকলো, যদি আপনি এগুলোকে ফলো করেন আপনার গ্রোথ শুরু হবেই হবে। প্রথম যে টিপসটা আমি বলবো সেটা হলো একটা ছোট প্রজেক্ট বানান যেটা আপনার টিউটোরিয়ালের বাইরে। যেমন ধরুন আপনি রিয়াক্ট শিখছেন, টিউটোরিয়াল শেষ করে একটা টু do app বানান নিজের মতো করে, একদম হয়তো টিউটোরিয়ালে আপনাকে টু do app বানানোর কথা বলছে, কিন্তু আপনি সেটা শেখার পরে সেটাকে ফলো না করে নিজের মতো করে একটা অ্যাপ বানান, ঠিক আছে? টিউটোরিয়ালের কোড কপি করবেন না, নিজে নিজে নিজের চিন্তাভাবনা দিয়ে ইউআই বানাবেন, নিজের লজিক বানাবেন। এরার আসবে, আপনার খারাপ লাগবে, কিন্তু সেখানেই হচ্ছে আপনার অ্যাকচুয়াল স্কিল তৈরি করার জায়গা। তো এটা হচ্ছে ফার্স্ট টাস্ক আপনি করতে পারেন। নেক্সট টিপস যেটা আমি দেবো সেটা হচ্ছে একটা কনসেপ্ট ইকুয়ালস টু একদিনের প্র্যাকটিস। তার মানে কি? তার মানে ধরুন আজকে আমি অ্যারে মেথড নিয়ে পড়ছি, অ্যারে মেথড নিয়ে শিখলাম, আমি অ্যারে মেথড নিয়ে প্র্যাকটিস করব। আমার অ্যারে মেথড নিয়ে প্র্যাকটিস করা হয়ে যাওয়ার পরে তারপরেই আমি কিন্তু ইভেন্ট হ্যান্ডলিং নিয়ে পড়ব। তো 100টা টপিক একসাথে না করে যে কোনো একটা টপিক নিয়ে তার গভীরে গিয়ে সেটাকে প্র্যাকটিস করে বুঝতে হবে। এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। নেক্সট, অনেকে টিউটোরিয়াল দেখার সময় কি করে যে টিউটোরিয়ালটা পুরো পড়ে নিল একবারে, ভিডিওটা পুরো দেখে নিল একবারে, এবার তারপরে তার যে ক্লান্তিটা, তার যে টায়ার্ডনেসটা, সেটা তাকে বাধ্য করে যে ওখান থেকে উঠে গিয়ে অন্য কিছু করতে। হয়তো তারপরে তার মনে হলো যাই গিয়ে একটু নেটফ্লিক্স চালিয়ে দেখি বা টিভিটা খুলে দেখি। সেখানে কিন্তু ওই যে কাট হয়ে গেল, ওই কাটটার কোনো সময় পূর্ণ হয় না। সেই জন্য টিউটোরিয়াল দেখুন, কিন্তু পজ দিন, ভিডিও চলার সময় পজ দিন, যে জিনিসটা আপনি শিখলেন এইমাত্র সেটাকে তখনই ট্রাই করুন, তার থেকে নোট নিন। এটা করলে কী হবে দেখবেন যে এই একটা টিউটোরিয়ালই কিন্তু আপনাকে 100টা জিনিস শেখাবে। তার জন্য আপনার 100টা টিউটোরিয়ালে যাওয়ার দরকার নেই। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, ডেফিনেটলি পজ দিন, টাইম নিন টিউটোরিয়াল এবং ভিডিও দেখার ক্ষেত্রে। একটা বাস্তব সত্যি কথা হচ্ছে, আপনি যত শেয়ার করবেন তত জিনিস আপনার কাছে আসবে। আমরা উল্টোটা ভাবি, আমরা কীভাবে বাবারে শেয়ার করলে বুঝি সব কিছু হারিয়ে গেল, সবাই নিয়ে নেবে, ছিনিয়ে নেবে। এটা নয় ব্যাপার। আপনি যত বেশি শেয়ার করবেন দেখবেন যে আপনি তত বেশি পাচ্ছেন। কিভাবে আপনি এটাকে বলি, আপনার যদি গিটহাব থাকে বা আপনার লিঙ্কডইন থাকে, ডেফিনেটলি আছে, বা আপনার ব্লগ থাকলো, আপনি যাই শিখুন, যেটাই শিখুন, সেটাকে পাবলিকলি শেয়ার করুন। এই জিনিসটাতে অনেকে আটকে যায়। হয়তো আটকানোর একটা কারণ হতে পারে ইংরাজি গ্লোবাল লেভেলে দেওয়ার জন্য, তার জন্য তো আমরা কথা বলবোই, আমরা জানবো যে সেগুলোকে কীভাবে কাটিয়ে উঠতে হয়, ঠিক আছে। কিন্তু যখনই আপনি দেখছেন যে আপনি কিছু শিখছেন, সেটাকে আপনি যত তাড়াতাড়ি সম্ভব পাবলিক লেভেলে শেয়ার করবেন। এতে আপনার একটা অ্যাকাউন্টেবিলিটি থাকবে। অ্যাকাউন্টেবিলিটি কথাটার অর্থ হচ্ছে যে আমি যে জিনিসটা নিজে হাতে নিয়েছি সেটাকে আমি করেই ছাড়বো, এবং যারা যারা আমার দিকে তাকিয়ে আছে যে আমি করতে পারবো কি পারবো না, তাদের আমি দেখিয়ে ছাড়বো যে আমি করতে পারছি। এটা হচ্ছে আমার অ্যাকাউন্টেবিলিটি, ঠিক আছে। আর এই অ্যাকাউন্টেবিলিটিটাকে আমার কাছে আনতে হবে, এবং তাতে কি হবে যে আমার মোটিভেশন লেভেলটা অনেক হাই থাকবে এই জিনিসটাকে করার জন্য। তো নিজের গিটহাব, লিঙ্কডইন, ব্লগ যেখানেই থাকুক, যাই থাকুক, সেই জিনিসটা আপনি পাবলিকলি সেখানে প্র্যাকটিস করুন, তার সম্পর্কে কথা বলুন। আর সর্বশেষ যে জিনিসটা যেটা আমি সবসময় করে থাকি, আপনি যা শিখছেন অন্যকে শেখান, অন্যকে বোঝান। ওরকম একটা বন্ধু আপনার থাকবেই যে অ্যাকচুয়ালি একটু বাধ্য, যে হয়তো আপনার ভালোভাবে আপনার সাথে বসতে চায়, আপনার সাথে শিখতে চায়, শেখান তাকে। তাকেও বলুন যে ভাই আপনি যেটা শিখছেন সেটা আমাকেও শেখান। তো একবার যখন আপনি পড়ছেন, তারপরে সেই পড়াটা যখন আপনি কাউকে বোঝাচ্ছেন বা কাউকে শেখাচ্ছেন, সেটা 100 বার পড়ার মতো হয় বা 100 বার বোঝার মতো হয়। এটাও বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। তো এই যে 4টে 5টা স্টেপস আমরা শিখলাম এখন, এই 4টে 5টা স্টেপস যদি আপনি আবার রিমাইন্ড করে আরেকবার দেখেন, এগুলোকে নোট ডাউন করেন এবং এই মুহূর্ত থেকে এগুলোকে আয়ত্ত করার চেষ্টা করেন, দেখবেন যে আপনার যে শেখার যে একটা কার্ভ ছিল, শেখার যে একটা গতি ছিল, সেই গতিটা এখন কতটা অসম্ভবভাবে বেড়ে গিয়েছে। আপনি আগে হয়তো 5টা টিউটোরিয়াল দেখেও ভাবতেন যে আচ্ছা আমি এখনো শিখতে পারলাম না, যাই গিয়ে 6 নাম্বারটা দেখি। এখন আপনার পার্সপেক্টিভটা এরকম চেঞ্জ হবে যে একটা বা দুটো দেখার পরে আপনার মনে হবে যে না, এনাফ দেখে ফেলেছি, এবার আমাকে নিজেকে কিছু করতে হবে। এটা আমার কাছে পরীক্ষা যে আমি সত্যি করতে পারি কিনা, আমি সত্যি নিজেকে দেখাতে পারি কিনা যে যেটুকু আমি শিখছি সেটা শেখার অভিনয় কিনা, না সত্যিই আমি কিছু শিখতে পারছি। এবারে আপনার জন্য একটা টেস্টটা হচ্ছে যে যদি আপনি এরকম একজন হন যে আমার সাথে সহমত আজকে, যে আপনি tutorial hell এর মধ্যে পড়ে আছেন, আপনি টিউটোরিয়াল পর টিউটোরিয়াল দেখছেন, ভিডিওর পর ভিডিও দেখছেন, কিন্তু কোনোভাবেই তার থেকে বেরোতে পারছেন না, আপনি স্যাটিসফাইড নন যে আপনি কিছু শিখেছেন, আপনি যদি এইরকম ধরনের একজন ডেভেলপার হয়ে থাকেন তাহলে এই টেস্টটা আপনার জন্য।
একটা ভিডিওর কথা বলি, আমি খুব সম্প্রতিকালে আমার ইংরেজি চ্যানেলে এই ভিডিওটা বানিয়েছিলাম, সেটা হচ্ছে এইটা, build an AI code explainer with React 19। এটা একটা ভিডিও আমি বানিয়েছি। এই ভিডিওটার ভিতরে আমি একবার যাই, হয়তো কোনো আওয়াজ শোনা যাবে না, কোনো প্রবলেম নেই। এই ভিডিওতে আমি কোডসপ্লেইন বলে একটা অ্যাপ্লিকেশন ক্রিয়েট করেছিলাম, যেই অ্যাপ্লিকেশনের ব্যাক এন্ডে ছিল একটা এলএলএম, এটা একটা এআই ভিত্তিক অ্যাপ্লিকেশন, এবং ফ্রন্ট এন্ডে রিয়াক্ট 19, সিম্পল একটা অ্যাপ্লিকেশন, যেখানে আমি কি করেছি, ইউজারকে অ্যালাউ করেছি যে একটা যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করার জন্য, এখানে জাভাস্ক্রিপ্ট দেখা যাচ্ছে, এবং তারপরে সেই পার্টিকুলার ল্যাঙ্গুয়েজের একটা কোড এখানে দেওয়ার জন্য সোর্স কোড, এবং এআইকে বলতে যে এই কোডটাকে এক্সপ্লেন করার জন্য। যখনই এক্সপ্লেন কোড বাটনে চাপ দেওয়া হতো, তখনই এআই ওই কোডটাকে পুরোপুরি ভালোভাবে একদম ইংরেজিতে এক্সপ্লেন করে বলে দিত যে কোডটা এক্স্যাক্টলি কাজটাকে করছে। এটা একটা কোড এক্সপ্লেনার অ্যাপ। যদি আর্কিটেকচার লেভেলে একটু দেখতে চাই, একদমই সিম্পল একটা আর্কিটেকচার, যে ইউআইটা বিল্ড হয়েছে রিয়াক্ট 19 দিয়ে, মধ্যেখানে একটা এক্সপ্রেস জেএস এর একটা সার্ভার আছে, এবং তার ব্যাকে কিছু এআই মডেলস আছে যারা নিজস্ব এপিআইকে এক্সপোজ করে, মানে নিজস্ব এপিআইকে দেয় পাবলিকলি। সেই এপিআইগুলোকে আমি এক্সপ্রেস জেএস এর কোডের মাধ্যমে তুলে নিয়ে এসে আমার ইউআইকে দিই, যাতে ইউআই সেগুলোকে ইউজ করতে পারে এবং যথারীতি সেই মডেলের যে সমস্ত ইউজ কেস সেগুলোকে সে ইউআই দেখাতে পারে। তার মধ্যেকার একটা ইউজ কেস যেটা আমি এই ভিডিওতে দেখিয়েছি সেটা হচ্ছে যে কোডকে কিভাবে এক্সপ্লেন করতে পারে, ঠিক আছে, যে কোড দিলাম সেই কোডকে কিভাবে এক্সপ্লেন করতে পারে। এই ভিডিওটা বুঝিয়েছে যে এলএলএম জিনিসটা কি, ওপেন এআই কিভাবে কাজ করে, ওপেন এআই ইউজ করে আপনি কিভাবে এআই ভিত্তিক প্রোডাক্ট বানাতে পারেন, এবং ওপেন এআই এর মতনই আরেকটি প্রোডাক্ট যেটার নাম হচ্ছে নিবাস, সেই নিবাস ইউজ করে এরা কি করে যে অন্যান্য অনেক রকম মডেল আপনাকে দেয়। কোনো একটা মডেল তুলে নিয়ে সেই মডেলটাকে আমার এপিআই এক্সপ্রেস জেএস এর সাথে কানেক্ট করে তারপর সেটাকে আমার ইউআই এর সাথে কানেক্ট করে এই পুরো প্রজেক্টটাকে করানো হয়েছে। তো আমি কি চাই যে আপনারা এই পার্টিকুলার টিউটোরিয়ালটা একবার দেখবেন, ঠিক আছে, আমি যা যা করেছি যা যা শিখিয়েছি এই পুরো টিউটোরিয়ালটা একবার দেখবেন। কিন্তু যখন আপনি দেখছেন তখন এইভাবে কখনোই করবেন না যে এই টিউটোরিয়ালটা আপনি পুরো দেখে ফেললেন তারপরে আর কিছুই না, সব হাওয়া। আমি চাই যে প্রত্যেকটা স্টেপে এই টিউটোরিয়ালটা যা করছে সেটাকে পজ করে আপনি সেটাকে করার চেষ্টা করুন, মানে টিউটোরিয়ালে যা করা হচ্ছে আপনি সেটাকে চেষ্টা করছেন যে সেটাকে মিমিক করার জন্য, সেটাকে করার জন্য। কিন্তু মেইন যে জিনিসটা আমি এখানে বলেছি লাস্টের দিকে, যে এই টিউটোরিয়ালে আমি শুধু দেখিয়েছি যে কিভাবে কোডকে এক্সপ্লেন করতে হয়, এই যে এক্সপ্লেন the code, কিন্তু সেম প্যাটার্ন ইউজ করে সেম জিনিসটা ইউজ করে আপনি আপনার নিজস্ব এআই ভিত্তিক অ্যাপ্লিকেশন বানাতে পারবেন, যেটা এরকম হতে পারে যে কোনো একটা প্যারাগ্রাফ দিয়ে দিলেন ইংলিশে বা বাংলায়, বললেন যে এই পার্টিকুলার প্যারাগ্রাফকে সামারাইজ করে দেখাও, এটাকে সংক্ষেপে বলে দেখাও যে প্যারাগ্রাফটা বলতে কি চাইছে। সেটা আপনার নিউজ পেপার থেকে হোক বা কোনো গল্পের বই থেকে হোক, আপনি কপি পেস্ট করে দিয়ে দিলেন, ও সামারাইজ করে দেখালো। কিংবা ধরুন আমরা হয়তো ইংরেজি শিখছি, আমাদের ইংরেজিতে গ্রামাটিক্যাল অনেক মিস্টেক্স হতে পারে, সেরকমই একটা প্যারাগ্রাফ নিয়ে বলে দিলাম যে এটাকে গ্রামাটিক্যাল এরর মুক্ত করে আমার রাইটিং অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করে দেখান এবং আমাকে একটা ফাইনাল আউটপুট দিন। বা আমি একটা এআই ভিত্তিক চ্যাট অ্যাপ্লিকেশন বানাতে চাই। বিভিন্ন রকমের জিনিস আপনি এখানে করতে পারবেন, যেটা আমি অলরেডি বলেছি যে আপনি কিভাবে এই সেম প্রজেক্টটাকে এক্সটেন্ড করে করতে পারবেন। তো দেখুন, এখানে আপনি একটা টিউটোরিয়াল দেখছেন, এই টিউটোরিয়ালটা কি? Build an AI code explainer with React 19। এবার এই টিউটোরিয়ালটাকে এক্সটেন্ড করে, যেটা আমি টিউটোরিয়াল বলেও দিয়েছি, আপনি কি নিজের একটা এআই স্মল প্রোডাক্ট বানাতে পারবেন কিনা, এটাই আপনার সামনে চ্যালেঞ্জ। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? চলুন করে দেখি। যদি করেন, দেখবেন যে আপনার স্যাটিসফ্যাকশন লেভেল কতটা বেড়েছে। তার কারণ হচ্ছে আপনি এখানে শুধুমাত্র একটা টিউটোরিয়াল যে ফলো করছেন তাই নয়, সেই টিউটোরিয়ালটাকে ফলো করে আপনি নিজের মতো করে একটা কিছু তৈরি করার চেষ্টা করছেন, যেটাকে আমরা বলছি যে tutorial hell বা টিউটোরিয়াল ট্র্যাপ থেকে বাইরে আসার একমাত্র উপায়। এটা দিয়ে শুরু করুন। আমি এখানে আমার একটা ভিডিও নিয়ে এক্সাম্পল দিয়েছি, আপনি পৃথিবীর যে কোনো ভিডিও তুলে নিয়ে করতে পারেন, শুধু যে এটাই করতে হবে এর কোনো মানে নেই। এটা একটা রিসেন্ট প্রজেক্ট এবং এই প্রজেক্টের সোর্স কোডটা এই পার্টিকুলার ভিডিও ডেসক্রিপশনে অলরেডি দেওয়া আছে, আর এই ভিডিও লিঙ্কটাও আমাদের এই কারেন্ট ভিডিও ডেসক্রিপশনে অলরেডি আছে, আপনারা পেয়ে যাবেন, পারলে এটা করে দেখবেন। আমি আশা করছি আজকের এই ভিডিওটা, যেটা tutorial hell নিয়ে, আপনাদের কারোর কারোর নিশ্চয়ই কাজে আসবে। যদি আসে আমাকে জানাবেন। আর আপনাদেরও যদি কোনো নিজস্ব লার্নিং থাকে এর থেকে, যে আপনি টিউটোরিয়াল হেলের মধ্যে ছিলেন এবং সেখান থেকে বাইরে আসতে পেরেছেন, অন্য কোনো পদ্ধতি নিয়ে এসেছেন, সেটাও কমেন্টে লিখে জানাবেন। তার কারণ সেটা আমার বা আমার মতো অনেকেই যারা এই ভিডিওটা দেখছে তাদের অনেক উপকারে আসবে। আর আমি আগের ভিডিওতেও বলেছি যে আমাদের এই চ্যানেলের একমাত্র উদ্দেশ্য এখন কেরিয়ারকে গড়ে তোলা, ডেভেলপারকে গ্লোবাল লেভেলে নিয়ে যাওয়া, এবং সেই জায়গাতে যাওয়ার জন্য আমাদের টাইম ম্যানেজমেন্ট এই জিনিসটা ভীষণ ভীষণভাবে জরুরি হয়ে পড়ে। Proper tutorial, proper video, proper resources দেখে তার থেকে প্রপারলি শেখাটাও কিন্তু একটা স্কিল। সেটা আমাদের টাইমকে অনেকটা বেশি বাঁচিয়ে দেয়, যাতে আমরা অন্য কিছু প্রোডাক্টিভ কাজ করতে পারি। তো চলুন, ভালো থাকবেন, শিখতে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকলো যে এই যে আমাদের নতুন একটা জার্নি শুরু হয়েছে, এই জার্নিটার কথা যদি আপনি অন্যান্য ডেভেলপারদের একটু বলেন, আর tapascript Bangla বা তাপাস্ক্রিপ্টের যে ইংলিশ চ্যানেল আছে সেগুলোতে ডেভেলপারদের যে একটু সাবস্ক্রাইব করতে বলেন, ভিডিওগুলো দেখতে বলেন, তাহলে আমার উৎসাহ অনেক বেশি বাড়ে আপনাদের শেখানোর জন্য। ভালো থাকবেন, শিখতে থাকবেন।